অন্যথা একমাত্র যোগীরাজ, আমার গুরু বাবা, এরকম কয়েকজন মানুষ হিসেবে এসে আমাদেরকে শেখাতে এসেছিলেন। অ্যাকচুয়ালি ওনারা ব্রহ্ম স্বয়ং। আজকেই পড়বক্ষণ কত ফাস্ট মুভমেন্ট যোগীরাজ করলেন, কি করে করলেন স্বয়ং। তাই আমরা পারবো না? হ্যাঁ পারবো, কেন পারবো না? ব্রহ্মের আবার ব্রহ্ম আবার ব্রহ্মত্ব নেওয়ার কি দরকার আছে? তিনি তো এসছেন আমাদেরকেই শেখানোর জন্য। এত প্রতিবন্ধকতার মধ্যে আমি করেছি, আমি চোদ্দ বছরে করেছি, তোমাদের আঠাশ বছর লাগুক কিংবা আরেকটা জীবন লাগুক, প্রবলেম কোথায়? শিখিয়ে তো দিয়ে গেলাম যেটা তোমাদের কাছে অধরা ছিল। তোমরা তো আসতে শিখছো। অভিমন্যু মানুষ কি অভিমন্যু, চক্রব্যূহতে ঢুকতে তো জানে কিন্তু বাইরেতে জানে না। তাই আমরা প্রত্যেকটা মানুষ চক্রব্যূহতে ঢুকে গেছি, মানে মানব জন্ম নিয়ে ফেলছি, এবার এখান থেকে বাইরেতে পারতেছি না, বাইরেতে জানি না, বারবার প্রয়াস করতেছি কিন্তু পারতেছি না। বারবার মানে জন্মাই মরি, জন্মাই মরি, জন্মাই মরি, বারবার প্রয়াস করতেছি। সুতরাং মনকে বেশি পাত্তা দেবা না, ওকে সারেন্ডারে নিয়ে চলো। মনের মালিক হও প্রথমে। প্রাণায়াম করলে ধীরে ধীরে মনের মালিক হতে পারবে, একবারে পারবা না। মনকে এই তো, এই তো পাওয়ারফুল, এই তো সব, এই তো আত্মা মোটা ফর্মে। তুমি আত্মারে খোঁজ করো না, আমি আত্মদর্শন করব, আত্মারে খোঁজ করো না, এই তো মোটা ফর্মে আত্মা। একে ট্যাকেল করো, একে বোঝো, এর স্টেপগুলোকে বোঝো, একে ফেলে দিয়ে নেক্সট স্টেপে যাও, সরিয়ে দিয়ে। তুমি এখান থেকে শুরু না করলে কিন্তু পারবে না। প্রতিটা মানুষ মন থেকে শুরু করেছে মনাতীতে, আর রাস্তাটা ওখান থেকেই গেছে, মন থেকে মনাতীত। দুম করে তুমি জন্মালা আর মনাতীত হয়ে গেল, এরকম ব্যাপার না। তাই গুরু চরণ ভরসা করে থাকো। গুরু চরণ কোনটা গো? যে চরণ আছে বলে তুমি হাঁটতে চলতে পারছো, বা চরণ ডান চরণ। দেখো আমার দিকে, গুরু চরণ, বা চরণ, ডান চরণ, এই গুরু চরণ ভরসা করে থাকো। এটাই অ্যাকচুয়াল গুরুচরণ ভরসা। গুরুর শ্রী কমল যুগ, পদযুগল নয়, ওটা একটা স্টেজে, ওটাও ঠিক আছে, কিন্তু তোমার যখন স্তর বেড়ে গেল, স্টেপ বেড়ে গেল, তোমার ইন্টেলেক্ট বেড়ে গেল, তখন গুরুচরণ এই দুটোই, তাই না? স্তর ভেদে গুরুচরণ চেঞ্জ হতে থাকে।
শেষে কোন জায়গায় যাবে? গুরু মেরে স্বর্গবাস। গুরুকে মেরেই দেবে, গুরু মেরে স্বর্গবাস। বাচরণ ডানচরণ, এই যে গুরু, শ্বাস গুরু, একে মেরে দেবে, মেরে মানে একে বাদ দিয়ে সুষুম্না থেকে ওপরে চলে যাবে। তাই একে বলা হচ্ছে গুরু মেরে স্বর্গবাস। স্বর্গবাস মানে এই যে স্বর্গ, এখানে কি? এখানে আনন্দ, স্বর্গের আনন্দ। স্বর্গীয় আনন্দ সম্বন্ধে তোমরা জানো না, যেখানে দুঃখই নাই, অনাবিল আনন্দ, স্বর্গ। এটা তো প্রপার স্বর্গ হচ্ছে। এবার বুঝতে পেরেছো মহানদের কথা, শাস্ত্রের কথা বুঝতে পেরেছো? আজকে তোমাদের শোনাবো কি করে জলের উপর দিয়ে হাঁটা যায়, যোগী কি করে জলের উপর দিয়ে হাঁটে, আরো কত কিছু অলৌকিক করে কি করে। অ্যাকচুয়ালি যোগী করে না, হয়ে যায়। আমরা ভাবি করে বোধহয়, অ্যাকচুয়ালি করে না, হয়ে যায়।
প্রণাম গুরুজি। জয় জয় গুরু।
জয় যোগী, জয় গুরু ভগবান। বলো।
জয় গুরু। এটা গুরুজি জানি না প্রশ্নটা এখানে করা ঠিক হচ্ছে কিনা, বলছি আপনি যেটা বললেন না বাড়ানোর কথা, তো সেটা কি আমি ওইখানে বাড়াতে পারি না গুরু ক্রিয়াতেও বাড়াবো তো?
এটা ক্লাসে বলো, এটা বাড়ানো কমানো ক্লাসে বলো, এখানে তো অনেকেই আছে।
ওইটাই ওইটাই। হ্যাঁ, ওই সিস্টেমটা, হ্যাঁ সিস্টেমটা আর কি, ওটা তো একটা আলাদা সিস্টেম।
হ্যাঁ, সিস্টেমটা কিভাবে বাড়াবে, কোন স্টেপে যাবে, কোনটা কতটা করবে, কিভাবে করবে, তো এগুলো পার্সোনালি এগুলো তো বোঝোই।
হ্যাঁ, হুম, ওই সিস্টেম। আর আপনি যেটা বললেন গুরুজি যে দর্শন না পেলে মন খারাপ, এটা তো দর্শন পেলে অনাবিল আনন্দ, সে বোঝাবার ভাষা আমার নেই।
হুম
আর যেদিন পাই না সেদিন তো সত্যিই খুব মনোকষ্টে থাকি, আর কি ভুল করলাম, ত্রুটি করলাম, ক্ষমা চাই তার কাছে গিয়ে অনেকবার, কিন্তু যাই হোক তিনি আবার সেটা ফিরিয়ে দেন।
হুম হুম হুম
অনাবিল আনন্দ, মানে আপনি তো আরো ভালো বুঝবেন।
হুম হুম
ওটা সত্যিই হয়, ওই জিনিসটা না পেলে সত্যিই কষ্ট হয়, সেই দিনটা খুবই কষ্ট হয়।
হুম
তাহলে ওই জন্যই গুরুজি জিজ্ঞেস করছি যে বাড়াবো একটু, মানে খুব ইচ্ছা আমার আর একটু বাড়িয়ে নেওয়ার।
হুম।
গুরুজি ফোনে আপনাকে আমি ওটা জেনে নেবো।
জয় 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 যোগীরাজ, জয় গুরু ভগবান।
জয় গুরু, জয় গুরু ভগবান।
ভগবান কে? হ্যাঁ গো, প্রাণ, প্রাণহি ভগবান ঈশ্বর। তাহলে গুরু ভগবান কে?
প্রাণ। বোঝা গেল? গুরু ভগবানকে প্রাণ, গুরুও প্রাণ, ভগবানও প্রাণ, তাই না? যোগীরাজ কে? প্রাণ। আমার বাবা কে? প্রাণ। সবই তো প্রাণের খেলা, তাই না?
কর্মাতীত অবস্থা কোনটাকে বলছে?
শ্বাস প্রশ্বাস রহিত।
মানে তখন শ্বাস প্রশ্বাস হবে না?
হবে না, না থাকবে না।
ওটা কখন হয়? মানে
অধিক প্রাণায়ামে।
অনেক কত ঘন্টা বসলে হবে ওটা?
গুরু কৃপা হি কেবলম। এত জগতের মতো নয়, অন্য হিসাব। যখন বুঝবে অন্য হিসাব কি, তখন দেখবে অটোমোডে চলছে সব, অন্য হিসাব। এখানে মনে মনে ক্যালকুলেশন দিয়ে এটা হয় না, তাহলে তো হতোই, ওরকম না ব্যাপারটা। তবে চিন্তা করার কিছু নাই, চিন্তা করো না, চিন্তা করে বেকার সময় নষ্ট, কর্মটা করো তাহলেই হবে। আর তোমার তোমাদের কাছে এবাদে কোনো পথও নাই কিন্তু, হ্যালো, এবাদে কোনো পথ নাই কিন্তু। কার কাছে আছে বলো? কারো কাছে আছে? হাত তোলো। কার কাছে এবাদে পথ আছে? হাত তোলো। পথ নাই, আর কোনো পথ নাই। তুমি কি বলবা, এইবার জন্ম নেবো আর আমি জন্ম নেব না, তাহলে আমার আর প্রাণ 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 করতে লাগবে না? পারবা? পারবা? তোমার হাতে আছে কিছু? কি পারবা তুমি? এখানে স্টপ করে দেবা, আমি এই জীবনের শেষ, আর আমি জন্ম নেব না, সুতরাং প্রাণায়াম করার দরকারও নাই। এত কে খাটবে, অতক্ষণ কে বসবে? এগুলো মন ভাবে, কারণ মনের বেনিফিট নেই না, ওর তো পয়সা লাগে কিংবা কিছু তো লাগে। তো মনের কাজ প্রাণায়াম করা না, গুরু কৃপা হি কেবলম। যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.